কখনো ভেবে দেখেছেন একটা মাত্র শব্দ, শুধু একটা শব্দ কিভাবে পুরো বিশ্বের ভূ রাজনীতির মঞ্চটা কাঁপিয়ে দিতে পারে? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেটাই দেখব, কিভাবে একটা মন্তব্য আগুনের মতো ছড়িয়ে পড়ে, একটা সংঘাতকে আরও জটিল করে তুলেছে আর আন্তর্জাতিক সম্পর্কের সব হিসাব নিকাশই বদলে দিচ্ছে। চলুন তাহলে গভীরে যাওয়া যাক। এই কথাটা, ছোট্ট শূকরছানা, আর এটা আর কেউ নন, বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. কাদের বলেছেন? ইউরোপের এখনকার সব বড় বড় নেতাদের। ভাবুন একবার, ইমানুয়েল ম্যাক্রো, জর্জিয়া মেলোনি, সবাইকে।
দেখুন, এটা কিন্তু হুট করে বলে ফেলা কোনো কথা নয়। এটা ছিল একটা একেবারে হিসাব করা অপমান। আর এরপরেই কিন্তু ইউরোপ থেকে শুরু করে ভারত পর্যন্ত সব বড় বড় মিডিয়াতে এটাই হেডলাইন হয়ে গেল। মানে পরিষ্কার একটা সংকেত যে ভূ রাজনীতিতে বড়সড় একটা পরিবর্তন আসছে।
তো এই একটা কথার ফল কি হল? একদম সরাসরি ইউক্রেনে শান্তি ফেরার যেটুকু আশা ছিল বা যারা ভাবছিলেন হয়তো যুদ্ধটা এবার থামবে, পুতিনের এই এক কথায় সেই সম্ভাবনা কার্যত শেষ হয়ে গেল। মানে তিনি সোজা সাপটা বলে দিয়েছেন, ইউরোপের এখনকার নেতাদের সাথে তিনি কোনো কথাই বলবেন না। আর এর মানেটা কি? এর মানে হল এই যুদ্ধ থামছে না, বরং এটা হয়তো আরও অনেক অনেক বছর ধরে চলবে।
আর এই কথা শোনার পর ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি কিন্তু এক মুহূর্ত সময় নষ্ট করেনি। উনি সাথে সাথে সারা বিশ্বের কাছে সাহায্যের আবেদন করেছেন। কারণটা পরিষ্কার, উনি বুঝে গেছেন পুতিনের এই কথাটা আসলে রাশিয়ার লম্বা যুদ্ধের পরিকল্পনার একটা খোলাখুলি এলান।
আচ্ছা, তো প্রশ্নটা হল, পুতিন ঠিক এখনই কেন এমন একটা উস্কানিমূলক কথা বললেন? এর পেছনে কারণটা কি? পুতিন নিজেই কিন্তু এর একটা ব্যাখ্যা দিয়েছেন। উনি বলছেন তিনি নাকি পশ্চিমাদের একটা বড়সড় ষড়যন্ত্রের জবাব দিচ্ছেন। পুতিনের মতে পশ্চিমাদের আসল প্ল্যানটা ছিল রাশিয়াকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া। তাদের উদ্দেশ্য নাকি ছিল রাশিয়াকে একটা এমন যুদ্ধে ফাঁসিয়ে দেওয়া যেখান থেকে বেরোনো যাবে না, আর তারপর স্যাংশন দিয়ে অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া, যাতে দেশটা ভেতর থেকেই ভেঙে পড়ে। ব্যাপারটা ভাবুন, পুতিন মনে করেন রাশিয়া যদি ভেঙে ছোট ছোট অনেকগুলো দেশে পরিণত হতো, তাহলে ওই দেশগুলো নিজেদের মধ্যে সম্পদ নিয়ে ঝগড়া করত, আর এই সুযোগটাই নিত ইউরোপ। তারা তখন কম দামে নিজেদের শর্তে গ্যাস আর তেল কিনতে পারত। পুতিনের মতে তিনি যা করছেন তা পশ্চিমাদের এই ডিভাইড অ্যান্ড রুল পলিসিরই একটা জবাব।
তো এই যে এত আক্রমণাত্মক কথাবার্তা, এটা কিন্তু শুধু কথার কথা নয়। এটা পুরো বিশ্বকে একটা খাদের কিনারায় এনে দাঁড় করিয়েছে, এমন একটা জায়গায় যেখানে নিউক্লিয়ার পাওয়ার গাজী দেশগুলোর সরাসরি মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ঝুঁকিটা এখন আর শুধু ইউক্রেনের মধ্যে নেই, এটা সারা বিশ্বের।
আর সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? একটা প্রশ্ন কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে, ন্যাটো কি আগে অ্যাটাক করবে? আর এটা শুধু কোনো জল্পনা কল্পনা নয়, ন্যাটোর ভেতর থেকেই কিন্তু এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে একটা প্রিএমটিভ স্ট্রাইক বা আগাম হামলার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তারা এটাকে ডিফেন্সিভ মুভ হিসেবে দেখাতে পারে। মানে তারা বলতে পারে, দেখুন, পুতিন নিজেই তো আক্রমণাত্মক কথা বলছেন, কোনো আলোচনায় রাজি নন, অন্যের জমি দখল করে চলেছেন, উনি একটা আনপ্রেডিক্টেবল থ্রেট, তাই উনি আমাদের ওপর হামলা করার আগেই ওকে থামানো দরকার।
এরকম একটা টেনশনের মধ্যে শুধু একটা ছোট্ট ভুল, একটা ভুল হিসাব পুরো বিশ্বকে একটা বিশাল যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য যথেষ্ট। আমরা এখন ঠিক এমনই একটা বিপজ্জনক পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। সামনে কি আছে কেউ জানে না।
আচ্ছা, আপনারা হয়তো ভাবছেন, এই যে ইউরোপে এত কিছু হচ্ছে, এর সাথে আমাদের কি সম্পর্ক? সম্পর্ক আছে। এই সংঘাতের ঢেউ কিন্তু এখন সরাসরি এশিয়ার বড় দেশগুলোর উপরেও এসে পড়ছে, বিশেষ করে ভারতের ওপর।
দেখুন, ভারতের অবস্থাটা বেশ জটিল। একদিকে এর লম্বা যুদ্ধের কারণে রাশিয়ার থেকে সস্তায় তেল আর অস্ত্রশস্ত্র পাওয়াটা কঠিন হয়ে যাচ্ছে। অন্যদিকে পুতিনের এই অবস্থানের কারণে ভারতকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে, রাশিয়ার সাথে সম্পর্ক টিকিয়ে রাখবে নাকি পশ্চিমাদের দিকে ঝুঁকবে। আর এর মধ্যেই একটা নতুন মিলিটারি চুক্তি মস্কো আর নয়াদিল্লির সম্পর্ককে আরও গভীর করে তুলেছে।
এই চুক্তিটার নাম R E L O S, Reciprocal Exchange of Logistics Agreement. এর মানে হল, রাশিয়া এখন দরকার পড়লে ভারতের মিলিটারি বেস ব্যবহার করতে পারবে। তো বুঝতেই পারছেন, এটা শুধু একটা সাধারণ চুক্তি নয়, এটা পুতিনের লম্বা খেলার একটা বড় চাল, যেখানে ভারত একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় চলে এসেছে।
আর সবশেষে একটা কথা মনে করিয়ে দিই। অনেক বছর আগে ভ্লাদিমির পুতিনকে জিজ্ঞেস করা হয়েছিল, পৃথিবী কবে শেষ হবে? জানেন উনি কি উত্তর দিয়েছিলেন? উনি বলেছিলেন, আমি জানি পৃথিবী কবে শেষ হবে। আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই কথাটা কেমন যেন একটা অন্য মাত্রা পায়, তাই না? ভবিষ্যৎটা সত্যি এক গভীর অনিশ্চয়তার মধ্যে রয়ে গেল।